আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ সাতশো তিরিশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলে শিখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তরিক, তরিক অর্থ রাস্তা। ইয়ামিন, ইয়ামিন অর্থ ডান। ইয়াসার, ইয়াসার অর্থ বাম। মজবুত, মজবুত অর্থ শক্ত। ইয়া হাবিবি, ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। এখানে তরিক অর্থ রাস্তা, ইয়ামিন অর্থ ডান, ইয়াসার অর্থ বাম, মজবুত অর্থ শক্ত, ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। সাল্লাহাদা, সাল্লাহাদা অর্থ এটা ঠিক করো। ইনতা মালুম, ইনতা মালুম অর্থ তুমি জানো। মুমকিন, মুমকিন অর্থ সম্ভবত। ইকদার, ইকদার অর্থ পাড়া। হাদা সুগল, হাদা সুগল অর্থ এই কাজ। এখানে সাল্লাহাদা অর্থ এটা ঠিক করো। ইনতা মালুম অর্থ তুমি জানো। মুমকিন অর্থ সম্ভবত। ইকদার অর্থ পাড়া। হাদা সুগল অর্থ এই কাজ। মুদির, মুদির অর্থ বস বা ম্যানেজার। আখের, আখের অর্থ শেষ। মুশকিলা, মুশকিলা অর্থ সমস্যা। ফুলুস, ফুলুস অর্থ টাকা। রাকিব, রাকিব অর্থ রাখা। এখানে মুদির অর্থ বস বা ম্যানেজার, আখের অর্থ শেষ, মুশকিল অর্থ সমস্যা, ফুলুস অর্থ টাকা, রাকিব অর্থ রাখা। অহেদ, অহেদ অর্থ এক। ইজাজা, ইজাজা অর্থ ছুটি। লেশ, লেশ অর্থ কেন। মাফি ফায়দা, মাফি ফায়দা অর্থ লাভ নেই। মিতা, মিতা অর্থ কখন বা কবে। এখানে অহেদ অর্থ এক, ইজাজা অর্থ ছুটি, লেশ অর্থ কেন, মাফি ফায়দা অর্থ লাভ নেই, মিতা অর্থ কখন বা কবে। মিন, মিন অর্থ কে। আক্কেল, আক্কেল অর্থ খাওয়া। সুগল, সুগল অর্থ কাজ। খালাস, খালাস অর্থ শেষ। হাবল, হাবল অর্থ রশি। এখানে মিন অর্থ কে, আক্কেল অর্থ খাওয়া, সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, হাবল অর্থ রশি।
সানা, সানা অর্থ বছর। তারতিব, তারতিব অর্থ সাজানো। এস, এস অর্থ কি। মালুম, মালুম অর্থ জানা। আলফ, আলফ অর্থ হাজার। এখানে সানা অর্থ বছর, তারতিব অর্থ সাজানো, এস অর্থ কি, মালুম অর্থ জানা, আলফ অর্থ হাজার। আনাফি, আনাফি অর্থ আমার আছে। হুয়া, হুয়া অর্থ সে। কেইফ, কেইফ অর্থ কিভাবে। লাম্বা, লাম্বা অর্থ বাতি। শিল, শিল অর্থ নাও। এখানে আনাফি অর্থ আমার আছে, হুয়া অর্থ সে, কেইফ অর্থ কিভাবে, লাম্বা অর্থ বাতি, শিল অর্থ নাও। ময়া, ময়া অর্থ পানি। ফুতুর, ফুতুর অর্থ সকালের নাস্তা। গাদা, গাদা অর্থ দুপুরের খাবার। আশা, আশা অর্থ রাতের খাবার। খুবুজ, খুবুজ অর্থ রুটি। এখানে ময়া অর্থ পানি, ফুতুর অর্থ সকালের নাস্তা, গাদা অর্থ দুপুরের খাবার, আশা অর্থ রাতের খাবার, খুবুজ অর্থ রুটি। মাইরুহ, মাইরুহ অর্থ যাব না। মাজরা, মাজরা অর্থ কৃষি খামার। দাব্বাব, দাব্বাব অর্থ হুন্ডা বা বাইক। হাদিয়া, হাদিয়া অর্থ বকশিস। খোফ, খোফ অর্থ ভয়। এখানে মাইরুহ অর্থ যাব না, মাজরা অর্থ কৃষি খামার, দাব্বাব অর্থ হুন্ডা বা বাইক, হাদিয়া অর্থ বকশিস, খোফ অর্থ ভয়। আশকারি, আশকারি অর্থ সেনাবাহিনী। আকিদ, আকিদ অর্থ নিশ্চিত। হাল্লাক, হাল্লাক অর্থ সেলুন। কিদা কিদা, কিদা কিদা অর্থ এলোমেলো। সুফ, সুফ অর্থ দেখা। এখানে আশকারি অর্থ সেনাবাহিনী, আকিদ অর্থ নিশ্চিত, হাল্লাক অর্থ সেলুন, কিদা কিদা অর্থ এলোমেলো, সুফ অর্থ দেখা। কাই, কাই অর্থ বমি। হাবুব, হাবুব অর্থ ট্যাবলেট। এস, এস অর্থ কি। সৌই, সৌই অর্থ করা। কাবির, কাবির অর্থ বড়। এখানে কাই অর্থ বমি, হাবুব অর্থ ট্যাবলেট, এস অর্থ কি, সৌই অর্থ করা, কাবির অর্থ বড়।
তরিক, তরিক অর্থ রাস্তা। ইশারা, ইশারা অর্থ সিগন্যাল। সুরতা, সুরতা অর্থ পুলিশ। আমেল, আমেল অর্থ কর্মী। গিদ্দাম তরিক, গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। এখানে তরিক অর্থ রাস্তা, ইশারা অর্থ সিগন্যাল, সুরতা অর্থ পুলিশ, আমেল অর্থ কর্মী, গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। মাফি মজুদ, মাফি মজুদ অর্থ নেই। জেন, জেন অর্থ ভালো। মুজেন, মুজেন অর্থ ভালো না। শাউকা, শাউকা অর্থ কাঁটা চামচ। দ্বিতল, দ্বিতল অর্থ ডেটল। এখানে মাফি মজুদ অর্থ নেই, জেন অর্থ ভালো, মুজেন অর্থ ভালো না, শাউকা অর্থ কাঁটা চামচ, দ্বিতল অর্থ ডেটল। সুক্কার, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। কুল্লু, কুল্লু অর্থ সব। সুবাহ, সুবাহ অর্থ সকাল। সুরাসুরা, সুরাসুরা অর্থ তাড়াতাড়ি। ঘুম, ঘুম অর্থ ওঠা। এখানে সুক্কার অর্থ চিনি বা মিষ্টি, কুলু অর্থ সব, সুবাহ অর্থ সকাল, সুরসুরা অর্থ তাড়াতাড়ি, ঘুম অর্থ ওঠা। ফি, ফি অর্থ আছে। হারারা, হারারা অর্থ জ্বর। আওয়ার, আওয়ার অর্থ ব্যথা। রাসখারবান, রাসখারবান অর্থ মাথা নষ্ট। মাকিনা, মাকিনা অর্থ মেশিন। এখানে ফি অর্থ আছে, হারারা অর্থ জ্বর, আওয়ার অর্থ ব্যথা, রাসখারবান অর্থ মাথা নষ্ট, মাকিনা অর্থ মেশিন। কুরেক, কুরেক অর্থ বেলচা। কিতাব, কিতাব অর্থ বই। অরাগা, অরাগা অর্থ কাগজ। হাতিফ, হাতিফ অর্থ টেলিফোন। জাওয়াল, জাওয়াল অর্থ মোবাইল। এখানে কুরেক অর্থ বেলচা, কিতাব অর্থ বই, অরাগা অর্থ কাগজ, হাতিফ অর্থ টেলিফোন, জাওয়াল অর্থ মোবাইল। আলহিন রুহ, আলহিন রুহ অর্থ এখন যাও। মাতার, মাতার অর্থ বৃষ্টি। আসেফা, আসেফা অর্থ ঝড়। মিজাল্লাহ, মিজাল্লাহ অর্থ ছাতা। দাবাবি, দাবাবি অর্থ কুয়াশা। এখানে আলহিন রুহ অর্থ এখন যাও, মাতার অর্থ বৃষ্টি, আসেফা অর্থ ঝড়, মিজাল্লাহ অর্থ ছাতা, দাবাবি অর্থ কুয়াশা।
ওয়াহেদ, ওয়াহেদ অর্থ এক। কিলো, কিলো অর্থ কেজি। কাম, কাম অর্থ কত। সুরা সুরা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। সুগল, সুগল অর্থ কাজ। এখানে ওয়াহেদ অর্থ এক, কিলো অর্থ কেজি, কাম অর্থ কত, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, সুগল অর্থ কাজ। তামানিয়া, তামানিয়া অর্থ আট। আনা আখো, আনা আখো অর্থ আমার ভাই। সেম সেম, সেম সেম অর্থ একই। মজনুন, মজনুন অর্থ পাগল। জাকি, জাকি অর্থ মেধাবী। এখানে তামানিয়া অর্থ আট, আনা আখো অর্থ আমার ভাই, সেম সেম অর্থ একই, মজনুন অর্থ পাগল, জাকি অর্থ মেধাবী। মেজাজ, মেজাজ অর্থ ইচ্ছা। মকসুদ, মকসুদ অর্থ খুশি। ফারহান, ফারহান অর্থ আনন্দ। হালিব, হালিব অর্থ দুধ। হাদাসুফ, হাদাসুফ অর্থ এটা দেখো। এখানে মেজাজ অর্থ ইচ্ছা, মকসুদ অর্থ খুশি, ফারহান অর্থ আনন্দ, হালিব অর্থ দুধ, হাদাসুফ অর্থ এটা দেখো।